ফোন করি দেখি মিলনটা সে একটা বলে কিন্তু ওই লাইভ ভিডিও দেখতে বল তাহলেই হবে। মোটামুটি 108টা শিবলিঙ্গ কালনা রাজবাড়ি। এই মোবাইলটা ধর, এখানে এইটা দিয়েও তো তোর ছবি উঠাতে হবে।
আর না ধরলে মিস করলে আবার কি আমার কিছু নেই।
কিন্তু কি তোর ওই একসঙ্গে দুটো মোবাইল চালানো সম্ভব না।
দুটো মোবাইল চালাচ্ছে একসাথে।
তা কী করবো, তুই তো ফোনে ব্যস্ত।
আমাকে দাও, আমাকে দাও, দাও।
এখানে ইউটিউব লাইভ একটা ফেসবুক লাইভ।
বাবা, ফেসবুক লাইভ।
চলো চলো, কি লাইভ অপশন কি? মন্দিরটা কিন্তু দারুণ করেছে, ভিতরে বৃত্তের মতন। তবে বিস্তারিত ইতিহাস
আমাদের ফেসবুক লাইভ হয় না কেন?
নিয়ে আলাদা যেভাবে ভিডিও আনি সেভাবেই করব। তোর ফেসবুকে লাইভ কেন হয় না?
হ্যাঁ,
লাইভ এখন প্রোফাইলে গেলে ওখান থেকে লাইভ পাবি, তাছাড়া ওই আগে হ্যাঁ প্রোফাইলে ঢুকে দেখবি নিচেই আছে লাইভ।
প্রোফাইল ঢুকতে হবে। প্রোফাইল ঢুকলাম, দাঁড়াও একটু, দাঁড়াও। এই দাঁড়া, দাঁড়াই যাবে তো।
কি
এই দাঁড়াই, দাঁড়াও। ও স্টপ হোক। এটা এখানে কোনটা লাগবে দেখো।
তারপর আমি এটা স্টপ করে নিই।
কেন ছেড়ে দিয়েছ তুমি?
দাঁড়া।